Suchandra Bharati জ্যোতিষ চ্যানেলে স্বাগত সবাইকে। এখন আমি দু হাজার পঁচিশে মেষ রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব আমার এই ভিডিওর মাধ্যমে। তবে তার আগে বলি, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি স্পেস করে অল বাটনে স্পেস করে দেবেন, যাতে পরবর্তীকালে আমি যা যা ভিডিও আপলোড করি তার প্রত্যেকগুলি আপনাদের কাছে গিয়ে পৌঁছয়। এবার আসুন জেনে নিই দু হাজার পঁচিশে মেষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। দু হাজার পঁচিশে মেষ রাশির জাতক জাতিকাদের ভালো খারাপ দুই মিলিয়েই যাবে। আপনার ধৈর্য শক্তির পরীক্ষা হতে চলেছে এই বছরটি। দু হাজার পঁচিশের ধৈর্যের পরীক্ষা হতে ধৈর্যের পরীক্ষা নিতে চলেছেন আপনাদের, কারণ মার্চের পর থেকে এপ্রিল মাস থেকে আপনাদের সাড়ে সাতি শুরু হয়ে যাচ্ছে। এপ্রিল মে মাস নাগাদ আপনাদের কর্মক্ষেত্রে কিছুটা বদল আসতে পারে। আপনি যেই শহরে কর্ম করেন, অর্থাৎ যেই শহরে থেকে আপনি কর্মক্ষেত্রে যান, সেই শহর আপনাকে বদলাতে হতে পারে। আপনি অন্য শহরে বা অন্যত্র গিয়ে আপনার কর্মস্থান বেছে নিতে পারেন। এছাড়াও আপনার কর্মক্ষেত্রেও বদল আসতে পারে মে মে মাস এপ্রিল মাস নাগাদ। আর এই বদল বদল আপনাদের টানা জুন মাসেও হতে পারে কর্মক্ষেত্রে বদল, কারণ শনি ধৈর্যের পরীক্ষা নেয় প্রত্যেক মানুষের ক্ষেত্রে। এই সময় শনি সাড়ে সাতি চলার কারণে শনি আপনার কাছে ধৈর্যের পরীক্ষা নিতে চলেছেন। প্রত্যেকটি মানুষের কাছে শনিদেব তার ধৈর্যের পরীক্ষা নেন। যে মানুষ খুব দ্রুত উন্নতি করতে চান, শনিদেব সেই সমস্ত মানুষকে তার চরম কঠোর শাস্তি দেন এবং সেই মানুষকে তার নীতি শিক্ষার দ্বারা তাকে শোধরাবার চেষ্টা করেন। তাই শনিদেব আপনাকে পরীক্ষা করে দেখবেন আপনার ধৈর্যের পরীক্ষা। কঠোর পরিশ্রম ও ধৈর্য শক্তির মাধ্যমে উন্নতির রাস্তা সু সুদৃঢ় করাকে শনিদেব পছন্দ করে থাকেন। সহজে শর্টকাট পথ অবলম্বন করে অতি দ্রুত উন্নতি করা শনিদেব কখনোই পছন্দ করেন না। সৎ পথে থেকে সুন্দর কর্মের মাধ্যমে কঠোর পরিশ্রম করার মাধ্যমে উন্নতি করা শনিদেব পছন্দ করে থাকেন। তাই এপ্রিল মাস থেকে আগস্ট মাস পর্যন্ত আপনি অতি কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে যাবেন। কখন দিন কখন রাত হয়ে যাবে আপনি সেটা বুঝতেও পারবেন না। অতি কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে আপনি এই সময় যাবেন। ঘোড়ার মতো কাজে ব্যস্ত থাকবেন। আপনার কর্মক্ষেত্রে আপনি সবসময় ডুবে থাকবেন। এছাড়াও দু হাজার চব্বিশের যে এখনও ডিসেম্বর মাস বাকি আছে, সেই ডিসেম্বর মাসে দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসে আপনারা দেখতে পাবেন আপনাদের পেটের সমস্যা চলে আসবে, দুশ্চিন্তা আসতে পারে। এছাড়াও দু হাজার পঁচিশে আপনার মায়ের পেটের সমস্যা, পায়ের সমস্যা, উচ্চ রক্তচাপের মতো সমস্যা দেখা দিতে পারে, যেহেতু মঙ্গল আপনার চতুর্থে অবস্থান করবে। যেই সমস্ত মেষ রাশির জাতক বা জাতিকা প্রাইভেট জব করেন, সেই সমস্ত মেষ রাশির জাতক জাতিকাদের আপনার উচ্চপদস্থ আপনার উচ্চপদস্থ কর্মচারী বা বসের সাথে অফিসে উচ্চপদস্থ কর্মচারী বা বসের সাথে আপনার মনোমালিন্য হতে পারে। জুন জুলাই মাসের মাসে জুন জুলাই মাসে আপনাদের বেতন বৃদ্ধি হতে পারে। যেই সমস্ত মেষ রাশির জাতক জাতিকা সোশ্যাল মিডিয়া, কমিউনিকেশান, ফটোগ্রাফি এই সমস্ত পেশার সঙ্গে যুক্ত, এই দু হাজার পঁচিশ সাল সেই সমস্ত মানুষদের জন্য অধিক লাভদায়ক। জমি, এছাড়াও গৃহবাড়ি বা রিয়েল এস্টেট সংক্রান্ত যেই সমস্ত ব্যবসা করে থাকেন যেই সমস্ত মেষ রাশির জাতক জাতিকা, তাদের জন্য অক্টোবর মাস অতি শুভ ফলদায়ক। এছাড়া আগস্ট ও সেপ্টেম্বর মাসে বিদেশ যাত্রার সম্ভাবনা সৃষ্টি হয়েছে। কিছু মানুষের জন্য বিদেশ যাত্রা এবং কিছু মানুষের জন্য ভারতবর্ষের মধ্যেই যাত্রার সম্ভাবনা সৃষ্টি হয়েছে। অর্থাৎ ভারতবর্ষের মধ্যেই বিভিন্ন ভারতবর্ষের যে সমস্ত স্থান আছে সেই সমস্ত স্থানে যাবার সম্ভাবনা সৃষ্টি হয়েছে। বেশি করে ধর্মীয় স্থানে যাবার সম্ভাবনা সৃষ্টি হবে এই সময়ে আগস্ট সেপ্টেম্বর মাসের মধ্যে। ধর্মীয় স্থানে যাবার মন করবে আপনার। দু হাজার পঁচিশ সাল ব্যবসা বাণিজ্য যারা করে থাকেন, এছাড়া যারা জমি বাড়ি গৃহ সম্পর্কিত রিয়েল এস্টেট ব্যবসার সাথে যুক্ত, এছাড়াও যারা এডুকেশান সম্পর্কিত ব্যবসার সাথে যুক্ত, তাদের অতি শুভ এই দু হাজার পঁচিশ সাল। মেষ রাশির যেই সমস্ত শিক্ষার্থী আছেন, সেই সমস্ত শিক্ষার্থীদের জন্য তারা যেই শিক্ষাই গ্রহণ করুন না কেন, সেই মেষ রাশির সেই সমস্ত জাতক জাতিকারা নভেম্বর, অক্টোবর ও ডিসেম্বর এই তিনটে মাসে এই এই তিনটে মাসে আপনারা অতি শুভ রেজাল্ট পেতে চলেছেন মেষ রাশির শিক্ষার্থী যেই সমস্ত জাতক জাতিকা রয়েছেন। এবার আসছি শারীরিক দিক দিয়ে, অর্থাৎ শারীরিকভাবে কেমন যাবে দু হাজার পঁচিশ। এই সময় মেষ রাশির জাতক জাতিকাদের, অর্থাৎ দু হাজার পঁচিশে মেষ রাশির জাতক জাতিকাদের একটু অলস আলস্য মানসিকতা চলে আসবে, একটু বেশি আলস্য প্রকৃতির মানুষ হয়ে যাবেন আপনি। এছাড়াও যারা বা মেষ রাশির যেই সমস্ত জাতক বা জাতিকারা বিবাহের জন্য চিন্তা করছেন, তারা তাদের বিবাহ সম্পন্ন হতে চলেছে দু হাজার পঁচিশে। এছাড়াও যাদের প্রেমিক বা প্রেমিকার জন্য আপনার যেই সমস্ত স্বপ্নের কাঙ্ক্ষিত প্রেমিক বা প্রেমিকার জন্য আপনি এতদিন তাকে আশা, তার জন্য আশা আকাঙ্ক্ষা করে বসে আছেন, এবার সেই কাঙ্ক্ষিত প্রেমিক বা প্রেমিকা আপনার হতে চলেছে দু হাজার পঁচিশে। এছাড়াও যারা আগে থেকেই বিবাহিত তাদের সুন্দর দাম্পত্য জীবন চলবে, পারিবারিক সমস্যা হবে না, সুন্দর পারিবারিক জীবন অতিবাহিত করতে পারবেন দু হাজার পঁচিশে। এছাড়াও মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশে সম্মান বৃদ্ধি পেতে চলেছে। অনেক প্রচুর সংখ্যক মানুষ আপনাকে সম্মানীয় করে তুলবেন, আপনি প্রশংসা কুড়োবেন প্রচুর মানুষের কাছে, সম্মানীয় হয়ে উঠবেন প্রচুর সংখ্যক মানুষের কাছে। যেই সমস্ত মেষ রাশির জাতক বা জাতিকা মার্কেটিং জব করে থাকেন, তারা আপনার সেই সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের আপনারা প্রথম সারিতে চলে আসবেন বা সমস্ত মানুষের কাছে অধিক যোগ্য হয়ে উঠবেন। সমস্ত মানুষকে আপনারা দেখানো, বোঝানো, সুন্দর কথাবার্তা বলার মাধ্যমে আপনার কাজকে আপনারা এগিয়ে নিচে নিয়ে যেতে পারবেন মেষ রাশির জাতক জাতিকারা, মার্কেটিং সম্পর্কিত জবের সঙ্গে যারা যুক্ত। শারীরিক দিক থেকে আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশে। এই সময়ে আপনাদের একটু গ্যাস অম্বল সম্পর্কিত সমস্যা তো সম্পর্কিত সমস্যা বৃদ্ধি পেতে চলেছে। পনেরোই মের পর বৃহস্পতি মিথুন রাশিতে চলে যাবে। এই সময় প্রচুর মানুষের বিবাহের যোগ তৈরি হবে। সব মিলিয়ে বলতে গেলে মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সাল একটু ধৈর্যের পরীক্ষা দিতে হবে আপনাদেরকে, কারণ শনিদেব আপনাদের ধৈর্যের পরীক্ষা নিতে চলেছেন। সাড়ে সাতি শুরু হতে চলেছে মার্চের পর থেকে। এছাড়াও এই সময় আপনাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে একটু বেশি খেয়াল রাখতে হবে, কারণ যেই সমস্ত মেষ রাশির জাতক বা জাতিকারা রিচ বা বাইরের খাবার খান তাদেরকে একটু কন্ট্রোলে রাখতে হবে শরীরকে। তবে পয়সা কড়ির দিক থেকে সেই রকম সমস্যা বা আর্থিক সমস্যা সেই রকমভাবে তৈরি হবে না মেষ রাশির জাতক বা জাতিকাদের দু হাজার পঁচিশে। এখন আমি দু হাজার পঁচিশে মেষ রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, একটা কমেন্ট করবেন, একটা লাইক করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি স্পেস করে অল বাটনে স্পেস করে দেবেন, যাতে পরবর্তীকালে আমি যা যা ভিডিও আপলোড করি তার প্রত্যেকগুলি আপনাদের কাছে গিয়ে পৌঁছয়। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। নমস্কার।